একটা বিশ্বের মধ্যে যে রেজাল্টটা রেকর্ড আমরা পেয়েছি পরে পূর্ণাঙ্গ রেজাল্ট হওয়ার পরে দেখা যাচ্ছে সেই সেম কেন্দ্রে অস্বাভাবিকভাবে ভোট দেখানো হয়েছে তাইলে এখানে ব্যালট অতিরিক্ত ব্যবহার এক্সট্রা ব্যালট ব্যবহার হয়েছে না এটা প্রশ্ন থেকে গেল সব মিলে ইলেকশন ভোট গ্রহণের প্রক্রিয়ার মধ্যে এই ছুটিগুলো লক্ষ্য করা গেছে সেকেন্ড হচ্ছে ভোট গণনা গণনার ক্ষেত্রে কোথাও কোথাও এজেন্টকে ফোর্স করে বের করা হয়েছে আবার যারা ছিলেন নিষ্ক্রিয় করা হয়েছে কমপ্লেন দিলে ধমকি হুমকি দেওয়া হয়েছে এ ধরনের কমপ্লেনও আছে ওটা সুস্থ গণনার যেই সুস্থ পরিবেশ দরকার সেটা কোথাও কোথাও ব্যাহত হয়েছে এটা ছিল না ফলে ইলেকশন ভোট গণনার মধ্যে যদি ত্রুটি থেকে যায় ফলাফলে তার প্রভাব পড়বে এটাই স্বাভাবিক রেজাল্ট শিটেও দেখা গেছে গোসা মাজা কাটা ছিটা ওভার রাইটিং এবং অনেক জায়গায় যে অরিজিনাল এজেন্ট ছিলেন প্রার্থীর তার স্বাক্ষর নেওয়া হয়নি রেজাল্ট শিটে যেমন ডাকা ছয় মনে আব্দুল মান্নান ডাকা ছয় আসন ছয় আসনে রেজাল্ট শিট লেখা হয়েছে পেন্সিলে সেখানে আমাদের প্রার্থী ছিলেন দারিপাল্লার ডক্টর আব্দুল মান্নান রেজাল্ট সিটটা আমাকে দেখিয়েছে কালকে আমি দেখেছি সেখানে আমাদের এজেন্ট মুসলিম ছিলেন নামে তো মানুষ বোঝা যায় কিন্তু এজেন্টের নাম লেখা আছে একজন হিন্দু ভদ্রলোকের লোকের নাম এজেন্ট নাম পরিবর্তন যে হয়ে গেল তাহলে এটা এই রেজাল্ট সিটের বৈধটা কি সে রেজাল্ট সিটে তো আমাদের প্রার্থীর স্বাক্ষর নাই অন্য একটা স্বাক্ষর লিখে দেয়া হয়েছে এরকম ত্রুটিপূর্ণ রেজাল্ট সিটও আমাদের কাছে আছে এই বিষয়গুলো সহ ইলেকশন ইলেকশন প্রক্রিয়ার মধ্যে যে ভোট গণনা ফলাফল প্রশাক্তে ত্রুটি হয়েছে এগুলো নিয়ে আমরা আজকে কথা বলেছি পার্টিকুলারলি বত্রিশটি আসন চিহ্নিত করা হয়েছে স্বল্প ভোটের ব্যবধানে এখানে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে এটা আমাদের প্রার্থীদের বক্তব্য সেখানে আল্লাহ মামুলক সাহেব বাংলাদেশ খেলা বন্ধু যিনি প্রধান জামাত ইসলামী সেক্রেটারি জানাল অধ্যাপক মিয়া গোলামপুর আসন ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোর এই নামগুলো আপনারা জানেন চিনেন এই জন্য এগুলো বললাম এই জন্য এই ধরনের আরও অনেকেই যেগুলো আমরা তালিকায় জমা দিয়েছি কমিশনের কাছে বলেছি এগুলো রিকাউন্টিং করা হোক পুনর্গণনা করা হোক এই চট্টগ্রাম চোদ্দ কন্নল অলি ছেলে ওমর ফারুক সাহেব উনি এখানে উপস্থিত আছেন ওনার অনেকগুলো এভিডেন্স উনি কমিশনকে শো করেছেন উনি কি কি করেছেন কি কমপ্লেন ছিল এরপরে প্রার্থী করার ক্ষেত্রে ঋণ খেলাফিদেরকে বৈধতা দেয়া হয়েছে দ্বৈত নাগরিকত্ব বৈধতা দেয়া হয়েছে এই বিষয়গুলো হলো মেজর বিষয় হিসেবে আমরা পেশ করেছি কমিশনের কাছে আমরা এটাও বলেছি আপনারা তড়িগড়ি করে গেজেট প্রকাশ করেছেন কারণ বারো তারিখ ইলেকশন হয়েছে তেরো তারিখ রাত এগারোটায় গেজেট প্রকাশ হয়েছে তাহলে একটা লো পঞ্চগড় থেকে টেকনাফ থেকে কুতুবদিয়া থেকে এসে আবার তেরো তারিখ কমপ্লেন দায়ের করতে পারেন নাই তার চোদ্দ তারিখ হলে তিনি পারতেন তার মধ্যে ওমর ফারুক সাহেব একজন তিনি ওখানে জিজ্ঞেস করেছেন বলে যে এখানে না অর্থাৎ উপজেলায় তার জেলায় গেছেন রিটার্নিং অফিসার কাছে বলে যে এখানে না আবার উনি দৌড়ে আসছেন ইলেকশন কমিশনে এখানে আসার পরও বলে যে গ্যাজেট হয়ে যাওয়ার কারণে সুযোগ নাই এই যে বিষয়গুলো তড়িগড়ি করে করা হয়েছে অথচ তেরো তারিখ সকালেই আমাদের ডেলিগেশন আসছিল এনসিপির ডেলিগেশন আসছিল তারা বলেছে আপনারা গ্যাজেট প্রকাশ করবেন না আমাদের এই কমপ্লেনগুলো আছে পুনর্গণনা বিশেষ করে এই কয়টি আসন স্থগিত রেখেই পুনর্গণনার মধ্য দিয়ে স্বচ্ছতার সাথে আপনারা রেজাল্টটা দেন তারপরে গ্যাজেট দেন এখন প্রশ্ন তৈরি হচ্ছে তৈরি করার কারণ কি এটাই যে কমপ্লেনগুলো আসছে সুতরাং এগুলো তাড়াতাড়ি করে ফেললে বাছা দেয় আমি জানি না ওনাদের নিয়ত ভালো ওনারা বলছেন ওনারা স্বচ্ছতার সাথে করেছেন সবই শুনেছি কিন্তু আমরাও বলছি যে আমাদের কমপ্লেন আমরা দিয়ে গেলাম আইনের দরজা খোলা আছে ওনারাও বলেছেন আমরাও আইনের প্রক্রিয়ার মধ্যে যাব কিন্তু এখানে আমাদের রাইটটা যে ক্ষুণ্ণ করা হলো এটা নিয়ে আমাদের প্রশ্ন রয়ে গেলে কথা আমরা বলেছি সেকেন্ড পয়েন্ট হচ্ছে নির্বাচনের আগে এবং পরে সহিংসতা যে হয়েছে সেটাই নির্বাচনী সহিংসতা বাংলাদেশে অতীত হয়েছে এগুলো আমরা জানি কিন্তু এইবার তো সেটা প্রত্যাশিত ছিল না এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তো জোলাইবুত্থানে অনেক রক্ত জড়েছে জীবন দেয়া হয়েছে এখন সেই জায়গাটা পুনরাবৃত্তি ঘটছে তাহলে কি এটাই হচ্ছে বাংলাদেশে আবার ফেসিবাদের আবারও শৈরতন্ত্র উত্থান হতে যাচ্ছে আমার বোনরা আমার মায়েরা নারীরা আজকে নিরাপদ হল না হাতিয়ার ঘটনা কি আপনারা জানেন দুই হাজার সালের সেই সুবর্ণ ঘটনার পুনরাবৃত্তি করতেছে সেদিন কি হয়েছিল একজন মা একজন নারী চার সন্তানের জননী তাকে গণদর্শনের শিকার হতে হয়েছিল প্রশাসন বলেছে এই জন্য কোনো ঘটনা ঘটে নাই হাতিয়া তো একই সুর বাঁচতেছে তাহলে সেই সরে আমলের সুর যদি এই সময়ে বাজে তাহলে এখানে গুণগত পার্থক্যটা কোথায় দেশ কোন দিকে যাচ্ছে এইবার আমরা কনসার্ন এরপরে আমার নিজের আসনও তিনজন নারীকে আঘাত করা হয়েছে মাথা ফেটে দেয়া আছে রক্তাক্ত করা হয়েছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অসংখ্য আমরা চুয়ান্নটি জেলার রিপোর্ট সাবমিট করেছি গণমাধ্যমে আসা রিপোর্ট আমাদের বিভিন্ন সোর্সের রিপোর্টের ভিত্তিতে এই সহিংস ঘটনাগুলো আমাদের আমিরি জামাত এগারো দলের মিটিং করে গত পরশু দিন করে স্পষ্ট করে দিয়েছে যে সহিংসতা বন্ধ করুন বন্ধ যদি আপনারা না করেন তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব আমাদের এগারো দলের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে আমরা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করব দেশ এবং জাতির স্বার্থে কথা বলবো আমাদের বক্তব্য তুলব দেশ গড়ার জন্য আমাদের বাংলাদেশ দেশকে আমরা ভালোবাসি দেশকে আমরা পিছনে নিতে চাই না সামনে নিতে চাই সেই সেন্টিমেন্ট থেকে আমরা কাজ করার জন্য ভূমিকা পালনের জন্য প্রস্তুত আছি ইতিবাচকভাবে কিন্তু যদি এই ধরনের সহিংসতা অব্যাহত থাকে তাহলে অবশ্যই দেশ আবার পিছনের দিকে যাবে আমরা কোনো অপশক্তির হাতে যারা ষড়যন্ত্র করে দেশকে অস্থিতির সৃষ্টি করে গণতন্ত্রের অভিযাত্রাকে ধ্বংস করার পায় করবে সে জায়গায় আমরা আপোষহীন থাকব। এই জন্য প্রয়োজনে আমরা রাস্তায় নামতে বাধ্য হব ইতিমধ্যেই আমরা এগারো দলের পক্ষ থেকে গতকাল ই কমিটির মিটিং করেছি শীর্ষ নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমরা আগামী কাল ষোলোই ফেব্রুয়ারি ঢাকার রাজপথে বাইতুল মকরমোত্তর গেট থেকে আমরা প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছি কারণ হচ্ছে এই সহিংসতা বন্ধ করতে হবে বিকাল সাড়ে চারটায় জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিবাদ করতে চাই এত যে না থামে তাহলে আমাদেরকে রাজপথে আরও আগাতে হবে আমরা চাই না রাজপথে রাজনৈতিক বিষয় সমাধান করতে হোক দেশে একটি পার্লামেন্ট গঠিত হয়েছে হয়তো দুই দিন পরে শপথ হবে সেই পার্লামেন্টে রাজনীতির সকল আলোচনার কেন্দ্রবিন্দু হোক এটাই গণতান্ত্রিক রেওয়াজ পলিটিক্যাল কালচার নতুন দ্বারা আমরা তৈরি করতে চাই কিন্তু যারা অধিক সংখ্যক আসনে বিজয়ী হয়ে সেই পথে না হেঁটে অসুস্থ পথে যেতে চান জনগণ সেটা মেনে নেবে না জনগণকে সাথে নিয়ে আমরা এটা রুখে দেবো ইনশাআল্লাহ আরেকটা বিষয় হলো সংস্কার খানা না হয়েছে এখানে অবাক হওয়ার মতো বিষয় বিভিন্ন আসনে আপনার দানিশীষ প্রার্থী বা তাদের জোটের প্রার্থী যা ভোট পেয়েছে না ভোট পড়েছে সেই পরিমাণ তাহলে সংস্কার সবাই মিলে করার জন্য আমরা জুলাই সনদ রচনা করলাম কিন্তু ভোটের রেজাল্টটা এরকম হয়েছে কিভাবে এটা দেশবাসী অবশ্যই বিবেচনায় আনবে আগামী দিনে তবে আমরা এই জায়গায় স্পষ্ট করতে চাই অনেক রক্তের বিনিময়ে জোলায় সনদ তৈরি হয়েছে অনেক চেষ্টা অনেক শ্রম সাধনা রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় অনেক মানুষের অনেক সময় স্যাক্রিফাইস করার মধ্যে দিয়ে এটা হয়েছে সেই জায়গায় যদি নতুন কোনো কিছু গর্থে যায় তাহলে এটা জনগণ গ্রহণ করবে না প্রফেশনেট প্রাপ্ত ভোটের ভিত্তিতে যে আফার হাউজের একশো আসনের সদস্য নির্বাচনটি হওয়ার কথা সেই জায়গাটাও নতুন করে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে অর্থাৎ এখানে যে পিয়ার সিস্টেম আনুপাতিক হার জুলাই সনদে বলা আছে সেটাই জনগণ গ্রহণ করে নিয়েছে চারটি কোয়েশনের সেকেন্ড কোয়েশনে সেটা বলা আছে এটা কেউ যদি বলে যে তাদের নোট অফ ডিসেন্স ছিল তাহলে আমরা মনে করি জনগণের ম্যান্ডেট আসার পরে এজন্য কোনো নোট অফ ডিসেন্ট আর কার্যকারিতা নাই সেটা দলীয় বিষয় এখন পাবলিক প্রপার্টি হয়ে গেছে জনগণের অ্যাসেট হয়ে গেছে জনগণের ম্যান্ডেট এসে গেছে এখন প্রয়োজন হল সবাই মিলে দেশকে সামনে এগিয়ে নিতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করার দিকে পথ চলতে হবে ঐক্যবদ্ধ সবাইকে ভূমিকা পালন করতে হবে শেষ কথা হচ্ছে বাংলাদেশ একটি নির্বাচনের মধ্য দিয়ে কনস্টিটিউশনাল প্রসেসে ক্ষমতার পরিবর্তন হয় একদল ক্ষমতায় আসে দেশ পরিচালনা করে পাঁচ বছর পরে আবার ইলেকশন হবে এটি স্বাভাবিক কিন্তু কোনো দলের জনগণের দায়িত্ব নেয়ার পরে যদি মিসহ্যান্ডেলিং হয়ে যায় সে দায়িত্ব তাদেরকে নিতে হবে আর এবারের ইলেকশনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই যে কারণে জনগণের ভোটের মাধ্যমে যে ক্ষমতার পরিবর্তনের আসাটা ছিল এক কথাটা কিন্তু প্রশ্ন রয়ে গেল তবে আমরা আশাবাদী হতে চাই আগামী দিনে যেই আমাদের সামনে বাংলাদেশ গড়ার স্বপ্ন আছে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে আমরা বলেছি আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই আমরা সবাই মিলে দেশ গড়তে চাই দেশকে সামনে এগিয়ে দিতে চাই সেই চিন্তা ধ্যান ধারণা সমুন্নত রেখে আমরা সামনে এগিয়ে যেতে চাই কমিশনকে আমরা বলেছি এই অভিযোগগুলো আপনারা খতিয়ে দেখেন আর আমরা আইনি প্রক্রিয়ায় যেটা আগাবো স্বচ্ছতার সাথে যদি আইন প্রয়োগ হয় বিচারিক প্রক্রিয়া অনুসরণ করা হয় কোনো হস্তক্ষেপ ছাড়া যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এটাই হবে আগামীর বাংলাদেশের জন্য একটা নতুন মাইন ফলক দেশে আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এক্ষেত্রে আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগী চাই দেশবাসীর সহযোগী চাই সবকে ধন্যবাদ আপনারা বললেন যে বত্রিশটি কথা বললেন অনেক অভিযোগের কথা বললেন প্রকাশিত হয়েছে আপনাদের জোটের জি আমরা শপথের ব্যাপারে পজিটিভ সিদ্ধান্ত নিয়েছি আমরা শপথও গ্রহণ করবো পার্লামেন্টও যাব আমরা গঠনমূলক ভূমিকা পার্লামেন্টে রাখবো এবং আমাদের জন্য রাজপথও খোলা থাকবে আচ্ছা আপনারা বললেন যে বত্রিশটি আসনে কাঠছুপি করে আপনাদেরকে হারানো হয়েছে যেখানে অল্প ভোটের ব্যবধান তো এই বত্রিশটি আসন নেই কি আপনারা পুনরায় মূল্যায়ন বর্ণনা চান কিনা আর এখন তো গ্যাজেট প্রকাশ হয়ে গেছে এখন তো ইসির ভোট পুনরায় মূল্যায়নের কোনো সুযোগই নাই সেক্ষেত্রে কি করবেন জি আইনের ধাপ কিন্তু তিন দফা আছে একটা হলে ইসি করতে পারে এরপর ট্রাইব্যুনাল আছে এরপরে কোর্টে রিট করা যাবে এই আইনি প্রসেসগুলো আমরা অনুসরণ করব বত্রিশের বাইরেও আমাদের কাছে এভিডেন্স সাফিসিয়েন্ট আমাদের হাতে আসতেছে সেজন্য ব্যবধানের বাইরেও বড় ব্যবধানে হারানো যদি এখানে এভিডেন্স পাওয়া যায় সেক্ষেত্রে আমরা আইনের আশ্রয় নেব বিরোদলীয় নেতা উপনেতা সিফ হইফ এগুলো পার্লামেন্টারি যারা ইলেকটেড

কমিশনের মধ্যে নির্বাচন কমিশনের সংস্কারের কিছু বিষয় মৌলিকভাবে এসেছে সনদ বাস্তবায়ন হলে এগুলো আমরা সফল পাবো যেহেতু বাস্তবায়ন হয়নি সফল পাইনি সেকেন্ড হচ্ছে ইলেকশন কমিশন তাদের বক্তব্য অনুযায়ী হার এনসুল চেষ্টা করেছে পরিশ্রম করেছে এটা আমরা শুনেছি এটা আমরা বিশ্বাসও করতে চাই আর গুণগত চেঞ্জ যেটা আমি বলেছি শুরুতে সেটাও একটা অ্যাচিভমেন্ট বলতে চাই কিন্তু মৌলিক জায়গায় আপনি গ্রতই সুষ্ঠু ভোট গ্রহণ করেন না কেন ফেয়ারলি যদি রেজাল্ট ঘোষণা না হয় এখানে যদি ইঞ্জিনিয়ারিং হয় আপনি যদি এটা চেক দিতে না পারেন পদক্ষেপ না নিতে পারেন এখানে ওই একটা দায়ীসরা গোসরের বক্তব্য দিলে হবে এখানে দায় দায়িত্ব অনুরোধ এড়াইতে না ইলেকশন ইঞ্জিনিয়ারিং দায় দায়িত্ব ইলেকশন কমিশনকেও নিতে হবে

আসিফ মাহমুদ সজিব একটা সবাই যেহেতু আছেন আপনাদের কি দলীয় কোনো পদক্ষেপ কিনা এই বিষয়ে আমরা আনুষ্ঠানিক আলোচনা করে নেই এখানে সবাই একটা মত দিচ্ছে আমরা আনুষ্ঠানিক আলোচনা হওয়ার পরে আপনাদেরকে জানাবো জি থ্যাংক ইউ ধন্যবাদ